চন্দনাইশ দক্ষিণ হাসিমপুর বিজয়ারাম বিহার প্রাঙ্গণে প্রয়াত রেবতপ্রিয় মহাস্থবিরের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া সুসম্পন্ন। চন্দনাইশ উপজেলাধীন ঐতিহ্যপূর্ণ পূর্ব সাতবাড়িয়া ব্যাপারীপাড়া গ্রামের জন্মজাত প্রয়াত পিতা দ্বিজেন্দ্রলাল চৌধুরী ও মাতা প্রয়াতা ঊষারানী চৌধুরীর তৃতীয় সন্তান সাংঘিক ব্যক্তিত্ব, চন্দনাইশ ভিক্ষু পরিষদের প্রাক্তন প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমান প্রধান উপদেষ্টা, চন্দনাইশ দক্ষিণ হাসিমপুর বিজয়ারাম বিহারের মহাধ্যক্ষ, জ্ঞানতপস্য উপসংঘরাজ প্রয়াত ধর্মরক্ষিত মহাস্থবিরের প্রাণপ্রিয় শিষ্য ভদন্ত রেবতপ্রিয় মহাস্থবির মহোদয় গত ৪ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রবিবার সকাল ৯টা ৪৫ মিনিটে মহাপ্রয়াণ করেন। মৃত্যুকালে তাহার বয়স হয়েছিল ৮২ বছর। তিনি দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন। গত ৫ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রোজ সোমবার দক্ষিণ হাসিমপুর বিজয়রাম বিহার প্রাঙ্গণে দিনব্যাপী যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় প্রয়াত রেবতপ্রিয় মহাস্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া সুসম্পন্ন হয়। শুরুতেই পবিত্র ত্রিপিটক থেকে মঙ্গলাচরণ করেন আর্যমিত্র মহাস্থবির। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ ভদন্ত ধর্মদর্শী মহাস্থবির। উদ্বোধক ছিলেন শাকপুরা তপোবন বিহারের অধ্যক্ষ বসুমিত্র মহাস্থবির। প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জিনবোধি মহাস্থবির। প্রধান ধর্মদেশক ছিলেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন মহাসচিব সদ্ধর্মকবি এস লোকজিৎ মহাস্থবির। বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক ভদন্ত জ্ঞানরত্ন মহাস্থবির, ভদন্ত সুমঙ্গল মহাস্থবির, ভদন্ত শীলরক্ষিত মহাস্থবির, ভদন্ত অতুলানন্দ মহাস্থবির, ভদন্ত প্রজ্ঞানন্দ মহাস্থবির, ভদন্ত ধর্মানন্দ মহাস্থবির, ভদন্ত জিনরত্ন মহাস্থবির, ভদন্ত প্রজ্ঞাবোধি মহাস্থবির, ভদন্ত দীপঙ্কর মহাস্থবির, ভদন্ত সত্যপ্রিয় মহাস্থবির, বোধিমিত্র স্থবির, জেবিএস আনন্দবোধি স্থবির সহ শতাধিক মহান পূজনীয় ভিক্ষু সংঘ। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ভদন্ত প্রজ্ঞানন্দ মহাস্থবির ও ভদন্ত তিষ্যমিত্র ভিক্ষু। প্রয়াত ভান্তের জীবনাদর্শন তুলে ধরে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন প্রাণপ্রিয় শিষ্য ডক্টর সুমনপ্রিয় মহাস্থবির। কৃতজ্ঞতা জ্ঞাপন করেন দক্ষিণ হাসিমপুর বিজয়রাম বিহারের অধ্যক্ষ ভদন্ত জ্ঞানরক্ষিত মহাস্থবির। স্বাগত বক্তব্য রাখেন সঞ্চায়ন বড়ুয়া। মুখ্য আলোচক ছিলেন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অর্থদর্শী বড়ুয়া।
ধন্যবাদ জ্ঞাপন করেন শিক্ষক কুন্তল বড়ুয়া। জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া শেষে শ্মশানে সুন্দর সুচারুভাবে দাহকার্য সুসম্পন্ন হয়।
Gacchāmi. Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tisaraṇagamanaṃ mahāparipuṇṇaṃ. Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānaṃ veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Vata saṅkhārā uppādavayadhammino, uppajjitvā nirujjhanti, tesaṃ vūpasamo sukho. Aniccā vata saṅkhārā uppādavayadhammino, uppajjitvā nirujjhanti, tesaṃ vūpasamo sukho. Aniccā vata saṅkhārā uppādavayadhammino, uppajjitvā nirujjhanti, tesaṃ vūpasamo.
অত্র অঞ্চলের সুধীজন, অতিথিবর্গ, আপনাদের সবার প্রতি জানাই আমার বিনম্র প্রণাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা।
আদৌ হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, কারণ সব জাতির গুরুদের তে কথা জিনে হইতে পারবে, আর ভগবান হইবার সাহস নেই। কারণ আর কোনো জিন নাম দিয়ে ওইখানে গিয়ে এত বড় ধনাঢ্য জমিদার হিন্দুরা নাক গলায়, খ্রিস্টানরা মুসলমানরা মসজিদে গিয়ে নাক গলায়, পূজা করতে এসেছি, আশীর্বাদ নিতে এসেছি, আশীর্বাদ নিয়ে আমার জীবনকে ধন্য করব। তাই এখনো সময় আছে ঘুরে দাঁড়ানো। দাঁড়াবো কিনা জানি না। আমরা যখন ছোটকালে শ্রমণ ভিক্ষু হই,
আশীর্বাদ
পূজারী, অনিত্য দর্শনার্থী জ্ঞাতিদের প্রতি। সময় যেহেতু সংকীর্ণ, আমি রাঙ্গুনিয়া ভিক্ষু সংঘ তথা রাঙ্গুনিয়াবাসীর পক্ষ থেকে ভান্তের যদি পুণ্যের প্রয়োজন হয়, পুণ্য দান দিয়ে ভান্তের আশীর্বাদ কামনা করছি। আমাদের জীবন চলার পথে যাতে ভান্তের
সেটা সংঘ সম্মিলন একটা সাত সাধক।
যযাতি সুমন্তের জন্মস্থান ব্যাপারীপাড়া হওয়ায় বারবার ব্যাপারীপাড়া যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে।
উনি আমাদের প্রতি বছর যে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল শান্তিগত বুদ্ধগয়ায় ত্রিপিটক পাঠ হয় এবং প্রতি বছর, এক বছর আমার মনে হয় 1913 সালে আমাদের সাথে এই রেবতপ্রিয় শান্তি
Paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ sabbe bhūtā sabbe petā sabbe yakkhā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ.
Desk report, Ridika Barua, Ananda Bangla TV, Chattogram, Bangladesh. Desk report, Ridika Barua, Ananda Bangla TV, Chattogram, Bangladesh.